নববর্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে বর্ণাঢ্য র্যালি ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ইয়াসিন আরাফাতের প্রতিবেদন ও শাহিনুর রহমান পিন্টুর ভিডিও চিত্রে। উপজেলা বাংলা নববর্ষ 1432 উপলক্ষে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য র্যালি ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। শনিবার সকালে কালীগঞ্জ শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আয়োজিত র্যালিতে ছিল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি এবং বাঙালি সাজে সজ্জিত শিশু কিশোরদের অংশগ্রহণ। র্যালি শেষে উপজেলা কেন্দ্রীয় মঞ্চে আয়োজন করা হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থানীয় শিল্পীদের পরিবেশনায় গান, বাজনা এবং ঐতিহ্যবাহী বাদর নাচের আনন্দে মেতে ওঠে উপস্থিত দর্শকরা। আয়োজনে উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার দেদারুল ইসলাম, সহকারী কমিশনার ভূমি শাহিন আলম, মাহতাবউদ্দিন ডিগ্রি কলেজের অধ্যক্ষ চিন্ময় মৈত্র, কালীগঞ্জ থানা অফিসার ইনচার্জ শহীদুল ইসলাম হাওলাদার, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হামিদুল ইসলাম হামিদ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির আবু তালিব ও উচ্চকণ্ঠ এবং ইউকে টিভির প্রধান সম্পাদক আনোয়ারুল ইসলাম রবি। উপস্থিত দর্শকরা জানান, বাংলা নববর্ষের মানুষের মাঝে গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরতে ও সংস্কৃতি চর্চা বাড়াতে প্রতি বছরই এমন আয়োজন করা প্রয়োজন।
সুন্দরভাবে তুলে ধরা সম্ভব হয় যে না, আমরা আসলে সুশৃঙ্খল একটি